খুলনার ডুমুরিয়া উপজেলার মাধবকাটি গ্রাম, যেখানে একটি রাস্তা আছে, গফফার বিশ্বাস রোড। এটা শুধু রাস্তা নয়, প্রকৃতির এক জীবন্ত ক্যানভাস। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে গ্রামের প্রতিটি কোণ যেন প্রকৃতির সৌন্দর্যে ভরপুর। আসুন একসাথে হারিয়ে যাই বাংলার প্রাণে।
আসসালামু আলাইকুম। আমি আছি এখন ডুমুরিয়া উপজেলার মাধবকাটি গ্রামে। আসলে এই জায়গাটা বিস্তারিত একটু শেয়ার করি আপনাদের। এটা হচ্ছে দৌলতপুর থেকে যে শাহপুরের রোড, এই রোডের কিছু দূর যাওয়ার পরে, মানে দৌলতপুর পার হওয়ার পরে কিছু কিছু দূর যেয়ে যে আমভিটা পাবেন, আমভিটার বাম দিয়ে যে রোডটা চলে আসছে, এখান থেকে হচ্ছে ডুমুরিয়া যাওয়ার রাস্তা। এই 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 দিক থেকে হচ্ছে আমভিটা, এখান থেকে চলে আসার পরে এই রোড দিয়ে সোজা ডুমুরিয়া যাওয়া যায়। আর এটা এই গ্রামটার অপরূপ দৃশ্য দেখে আসলে চোখ জুড়িয়ে গেল। সুন্দর একটা ছিমছাম পরিবেশ, রাস্তার দুই পাশে অসংখ্য নারকেল গাছ। এই গ্রামের এই রোডটায় নারকেল গাছ ছাড়া আরও অনেক গাছ আছে, যেমন বাবলা গাছ আছে, খেজুর গাছ আছে, তাল গাছ আছে। তাল গাছে অনেক তাল ধরছে, আমি একটু সামনে যেয়ে দেখাচ্ছি। আর সবচেয়ে বড় যে ব্যাপার, এটা রাস্তার দুই পাশে যে ইরি ধান লাগানো হয়েছে, সেই ধানগুলো, সোনালি যে ইরি ধান, সে ধানগুলো এখন কাটছে। এই পাশে দেখা যাচ্ছে এক আফা হচ্ছে ধান কাটছে, আর ওই পাশে কয়েকজন ধান কাটছে, অনেক ধানও কাটা হয়েছে। আর এই রোড দিয়েই ছোটোখাটো অনেকগুলো যানবাহন চলাচল করছে। আর একটা সুন্দর দৃশ্য দেখায় যে এর পাশে ছোট্ট একটা খাল আছে, এই খালে অনেকে মাছ ধরছে জাল দিয়ে। এই খালে অনেক কচুরিপানা, এই কচুরিপানার মধ্যে অনেক মানে দেশীয় জাতীয় যে মাছগুলো, এগুলো পাওয়া যায়, এখানে ধরছে। আর ঠিক ওই খালের ওই পারে যে বিল, এই বিলে ধান মাড়াই করছে। এখানে ধান কাটার পরে ওখান থেকে ধান কেটেই এই জায়গায় ধান মাড়াই করছে। একেবারে ধান এই ক্ষেত থেকে, এই ধান ক্ষেত থেকে মাড়াই করে একেবারে তারা বাড়িতে উঠাচ্ছে। আর চাষার কি ধান লাগাইছেন?
জি।
কোথায়? ওই সাইডে? ধান কি ভালো হয়েছে?
আলহামদুলিল্লাহ।
কয় বিঘে লাগাইছেন?
ওই 2 বিঘে।
2 বিঘে। ভালো কয় মণ হবে মনে হয়?
2 বিঘে পানির ভাগ যায় তো, পানির ভাগ বাদ দিয়ে 60 মণ।
60 মণ, 2 বিঘে 60 মণ, 30 মণ করে। যাক, তাহলে তা ইরি ধান আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
হ্যাঁ।
যাক, এই রোডের যে নারকেল গাছগুলো আছে, নারকেল গাছে একটা গাছেও নারকেল দেখছি না, আগেই বলছি। তবে একটা তাল গাছ দেখলাম যে তাল গাছে অসংখ্য তাল দেখা যাচ্ছে।
এই যে এই তাল গাছটাই খুব খুব ভালো হচ্ছে তাল হয়েছে। কি পরিমাণ ধান হয়েছে দেখলে ধানের ভারে শীষগুলো যেন নুয়ে পড়ছে। আলহামদুলিল্লাহ অনেক ভালো ধান হয়েছে। আর এখানে সামনে এগিয়ে গেলে আরও অনেক বেশি তাল গাছ দেখতে পাচ্ছি। তবে সবচেয়ে অপরূপ দৃশ্য ঠিক এই দুপুরে এই মাঠের যে অপরূপ দৃশ্য, দূর থেকে যত দূর দেখা যায় সোনালি ধান কাটছে, আর ধান কেটে ওই অনেক জায়গায় ক্ষেত থেকে মাড়াই করে সব ঘরে ওঠাচ্ছে। অপরূপ সুন্দর একটা গ্রাম। এই যে গ্রামের অপরূপ দৃশ্য, গ্রামের ছোট ছোট যে খাল আছে, খালগুলোতে অনেকে জাল দিয়ে মাছ ধরে, এই যে মাছ ধরছে। আর ঠিক খালের ওই পারে যে বিল আছে, বিলে মানে বিলে হচ্ছে ধান কেটে সেখানেই মাড়াই করছে। এই দৃশ্যগুলো আসলে অনেক সুন্দর লাগে দেখতে। যারা গ্রাম ভালোবাসেন তারা অবশ্যই ঠিক এই অপরূপ সুন্দর গ্রামগুলো ঘুরে দেখেন। গ্রামে ঘুরলে গ্রামের অপরূপ সৌন্দর্যের মাঝে কিছু কিছু বৈচিত্র্যময় জিনিস দেখা যায়। যেমন এখানে একটা বাঁশের সাঁকো আছে। এই সাঁকো এখন আগের মতো অত দেখা যায় না। তার কারণ হচ্ছে অনেক জায়গায় সাঁকোর বদলে এখন ছোটোখাটো ব্রিজ হয়ে যাচ্ছে, আর যে কারণে এখন আর বাঁশের সাঁকো দেখা যায় না। তবে এইখানে ছোট একটা খাল আছে, এই খালে এই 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 পার থেকে ওই পারে যাওয়ার জন্য এই বাঁশের সাঁকো তৈরি করা হয়েছে। আর এগুলো কিন্তু স্থানীয় লোকেরাই তৈরি করে। আর এখান থেকে সাঁকো দিয়ে এই যে ধানের বিচালি নিয়ে আসছে, যেগুলো হয়তো গরুকে খাওয়ানোর জন্য বা হয়তো অনেকে বিক্রি করে দেওয়ার জন্য এগুলো নিয়ে আসছে।
এই রাস্তা, এই গাছ, এই খাল, এই মানুষ সবই একসাথে মিলে গড়ে তুলেছে এক জীবন্ত চিত্রপট। গফফার বিশ্বাস রোড যেন প্রকৃতির মঞ্চ, আর প্রতিটি দৃশ্য এখানে যেন এক একটি দৃশ্যপট। আমরা যারা শহরে থাকি তারা ভুলে যাই এইসব দৃশ্যের কথা। তাই দরকার এমন জায়গায় আসা যেখানে প্রকৃতিকে আবার অনুভব করা যায়, আবার হারিয়ে যাওয়া যায় সহজ জীবনে।
ভাইরে ভাই, এই রাস্তার দুই সাইডে নারকেল গাছ দেখে চোখ জুড়িয়ে গেল। এত সুন্দর এই রাস্তাটা, আর রাস্তার দুই পাশে যে অসম্ভব পরিমাণে নারকেল গাছ, দেখেন কি অবস্থা। আমি প্রায় 3-4 কিলো এই রাস্তায় এসেছি, যতদূর এসেছি ততদূর এরকম রাস্তার দুই পাশে নারকেল গাছ। এত সুন্দর লাগছে এই রোডটা, যেটা অবাক হওয়ার মতন। আগে অনেক জায়গায় ঘুরছি, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের গাছ দেখছি রাস্তার দুই পাশে লাগানো আছে। এই রাস্তার দুই পাশে শুধু নারকেল গাছ, এরকম নারকেল গাছ কিন্তু আগে কোথাও দেখিনি। অসম্ভব সুন্দর একটা রাস্তা। রাস্তাটা একটু নষ্ট হয়ে গেছে, কিন্তু নারকেল গাছগুলো এই রাস্তার সৌন্দর্যকে আরও বৃদ্ধি করেছে। গ্রামটার নাম হচ্ছে মাধবকাটি, ঠিক ডুমুরিয়া উপজেলার মাধবকাটি গ্রাম। এই গ্রামে আর আশেপাশে, মানে যে জায়গাটা, এর আশেপাশে কোনো বাড়িঘর নাই, শুধু মাঠের পর মাঠ, বিল, যেখানে বিভিন্ন ধরনের ফসল লাগানো আছে। ধান সবচেয়ে বেশি লাগানো হয়েছে এখানে, ধান চাষ করা হয় বেশি। ছোট একটা খাল, এই খালে দেখেন নৌকা নিয়ে অনেক জায়গা থেকে হচ্ছে ধানের সার বা চুন অন্য কিছু বা নিয়ে আসছে বা খাবার টাবার কিছু নিয়ে আসছে, বোঝা যাচ্ছে না। এইখানে এই খালে পানি কিন্তু দেয় একরকম বলা যায়, হয়তো বর্ষার মৌসুমে একটু পানি বেশি হয়। আর আশেপাশে যে অপরূপ সৌন্দর্য, যে সবচেয়ে বড় বিস্ময়কর হচ্ছে গাছ, এখানে আছে নারকেল গাছ। আর নারকেল গাছের পাশাপাশি অন্য অন্য গাছও আছে, যেমন খেজুর গাছ, তাল গাছ, বাবলা গাছ, অন্য গাছও আছে, কিন্তু সবচেয়ে বেশি হচ্ছে নারকেল গাছ। তবে সবচেয়ে অবাক করার বিষয় হচ্ছে, আমরা এখন বাজারে যে ডাব বা নারকেল কিনে খাই অনেক বেশি দামে, যেমন 120 টাকা 30 টাকা না হলে একটি ডাব পাওয়া যায় না। একটা নারকেলের দাম 150 টাকা বা 200 টাকা পর্যন্ত হয়ে থাকে। এই নারকেল গাছগুলোতে এখন সেই আগের মতন আর নারকেল নাই। দেখেন একটা নারকেল গাছে কোনো নারকেল দেখছি না, যত মানে দুই একটা আছে, যা এখানে হাজার হাজার নারকেল গাছ এখানে, কিন্তু নারকেল দেখছি একটা দুইটা, এরকম অবস্থা।
আজকের এই সফরে আমি যা দেখিয়েছি তা শুধু চোখে দেখার বিষয় নয়, মনে ধারণ করার মতো এক অনুভব। আপনিও যদি একদিন মাধবকাটির এই পথে হাঁটেন, গাছের ছায়ায় দাঁড়ান, ধান ক্ষেতের পাশে বসেন, তাহলে বুঝবেন প্রকৃতি এখনও বেঁচে আছে।